হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডলের তৃণমূলের যোগদানের ঘটনায় আপনার প্রতিক্রিয়া কী?
আমরা খুবই আনন্দিত। এরকম একটা জঞ্জালকে আমরা দীর্ঘদিন নিয়ে বেরিয়েছি, বয়ে বেরিয়েছি। সুতরাং আমাদের তমলুক সাংগঠনিক জেলা সেরকম একটা জঞ্জাল মুক্ত হলো, এটাতে আমরা খুবই আনন্দিত এবং উৎসাহিত। সমস্ত কার্যকর্তা তা সোশ্যাল মিডিয়াতে তাদের মনের যে প্রকাশ, বহিঃপ্রকাশ করেছে।
বলছি, তার এই সিদ্ধান্ত কি বিজেপির জন্য বড় ধাক্কা? আপনি কীভাবে দেখছেন?
মোটেই বড় ধাক্কা নয়। আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা অলরেডি বলেছেন যে দীর্ঘদিন থেকে তিনি এই দল থেকে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, কারণ উনি যে নীতিতে বিশ্বাসী, তোলাবাজি নীতিতে বিশ্বাসী। উনি হলদিয়া শিল্পাঞ্চলে যে তোলাবাজি করতেন, ভারতীয় জনতা পার্টিতে এসে সেটা ঠিকঠাক করতে পারছিলেন না, তাই তিনি ছটফট করছিলেন ফিরে যাওয়ার জন্য। সেটা তিনি ফিরে গেছেন। সুতরাং আমাদের কর্মী সমর্থকরা এটাকে খুব সহজভাবেই এটা অ্যাকসেপ্ট করেছে। সুতরাং এতে দলে ক্ষতি হওয়ার কোনো প্রশ্নই নেই।
অন্য কোনো কর্নার থেকে চাপের জন্য কি তিনি যেতে পারে, আপনার কি মনে হচ্ছে?
না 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 না, চাপ কী কারণে গেছেন সেটা ওনার বিষয়। আমি পরিষ্কার করে বলেছি যে উনি তোলাবাজ নীতিতে বিশ্বাসী, তোলাবাজি নীতিতে বিশ্বাসী। আগে সিপিএম ছিলেন, তারপর তৃণমূল, তারপর বিজেপি। বিজেপিতে ঠিকঠাক এঁটে উঠতে না পারার জন্য তোলাবাজিতে ঠিকঠাক এঁটে উঠতে পারলেন না, দুর্নীতি ঠিকঠাক করতে পারছিলেন না, সেজন্য তিনি আবার একটা ডাস্টবিনে চলে গেলেন। তিনি গার্বেজ, ডাস্টবিনের মাল, সেই ডাস্টবিনে উনি ফিরে চলে গেছেন, যেখানে তিনি স্বতঃস্ফূর্তভাবে এইসব কাজ করতে পারবে সেখানে ফিরে গেছেন।
বলছি, এইরকম একটা যোগদান করতে পারে, মানে বিজেপি ছেড়ে তৃণমূলে, এরকম মনোভাবের ব্যাপারে আপনারা কি আগে থেকে জানতে পেরেছেন? কিছু ক্লু পেয়েছিলেন, অবগত ছিলেন?
না না, সে তো আমরা পেয়েছিলাম। এক মাস আগে থেকে ঠিকঠাক প্রোগ্রামে আসছিলেন না, আমাদের সঙ্গে ঠিকঠাক বনিবনা করছিলেন না, আমাদেরকে দলীয় কর্মসূচির বার্তা দিতেন না, ডাকতেন না, এবং ওনার বাড়ির দেওয়াল থেকে আমাদের মাননীয় সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় মশাইয়ের যে লেখা ছিল সেগুলো মুছে ফেলছিলেন। অবশ্যই তিনি সেগুলো ভারতীয় জনতা পার্টি প্রকাশ করছিলেন, লক্ষ্য রেখেছিলেন। এবং পদলোভী, অর্থলোভী তিনি।
বলছি, তাপসী মণ্ডলের ছবি পোড়ানোর ঘটনায় বিজেপি জেলা নেতৃত্ব হিসেবে আপনার কি বক্তব্য?
আমার তো খুবই ভালো লাগছে যে আমরা এরকম একটা দুর্নীতিগ্রস্ত মানুষকে এতদিন বয়ে বেরিয়েছি, আমরা সেই জঞ্জাল থেকে মুক্ত হতে পেরেছি ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা। সুতরাং আমরা কর্মী সমর্থক সকলে একত্রিত হয়ে আনন্দের সঙ্গে আমরা তার প্রতিকৃতিতে আগুন লাগিয়েছি এবং মিষ্টি বিতরণ করেছি এবং মহাকুম্ভের জল ছড়িয়ে যে চেয়ারটাতে বসতো সেটাকে আমরা পরিষ্কার করেছি, পবিত্র করেছি।
বলছি, এটা কি স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া নাকি রাজনৈতিক দলের, বিজেপি দলের ক্ষোভের বহিঃপ্রকাশ?
এটা একেবারে আমাদের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া।
আপনারা যে এরকম প্রতিবাদ করছেন, দল কীভাবে দেখছে এইরকম প্রতিবাদকে?
আমরা প্রতিবাদ করছি না, আমরা এটাকে গ্রহণ করেছি, একসেপ্ট করেছি যে একটা দুর্নীতিগ্রস্ত লোক এতদিন দল পরিচালনা করছিল, আজকে সে নিজে ছেড়ে চলে গেছে, এতে আমরা আনন্দিত, আপ্লুত। দল কি করবেন, দল সেটা নিশ্চয়ই বিবৃতি আকারে দেবেন। আমাদের বিরোধী দলনেতা অলরেডি বলেছেন যে তিনি অনেক দিন আগে থেকে দল ছেড়ে চলে যাবেন, এরকম একটা পরিবেশ তৈরি করেছিলেন। আমাদের দীর্ঘদিন কোনো দলীয় কর্মসূচি গ্রহণ করা হয়নি, আমাদেরকে বহু কর্মসূচিতে ডাকা হয়নি, এক একটা কর্মসূচি ইচ্ছে করে ফ্লপ করানো হয়েছে।
বলছি, বিজেপি কর্মীদের ক্ষোভ প্রশমনের জন্য কোনো পদক্ষেপ নেওয়া হবে কি আপনাদের দলের তরফে?
ক্ষোভটা কোথায় হলো? আমাদের কর্মীরা খুবই আনন্দিত, খুবই উৎসাহিত, তারা নতুন উদ্যম নিয়ে
আজকে যখন
কিছুদিন দল যেন পিছিয়ে গেছিল, কর্মীরা সবাই নতুন উদ্যম নিয়ে আবার মাঠে নামবে।
বলছি, তাপসী মণ্ডলকে দলে ধরে রাখার জন্য বিজেপি কোনো চেষ্টা করেছিল কি?
না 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 না, এরকম কোনো খবর আমাদের জানা নেই কাছে, এরকম কোনো খবর জানা নেই।
যদি করে থাকে,
যদি আমাদের দলের ভ্যালুয়েবল উনি হতেন তাহলে উনি দল ছেড়ে যাওয়ার কথা ভাবতেন না। আমি তো পরিষ্কার করে বলেছি যে উনি যে মোটো নিয়ে দলে বিজেপিতে এসেছিলেন সেই মোটোটা এখানে ফুলফিল হচ্ছিল না, পূরণ হচ্ছিল না, তাই তিনি ফিরে গেছেন, চোরেদের জায়গায় ফিরে গেছেন। তিনি চুরিতে অভ্যস্ত, দুর্নীতিতে অভ্যস্ত, তাই তিনি সেই জায়গাতে ফিরে গেছেন।
উনি তো আপনাদের জেলা সভাপতি ছিলেন, তাই তো? বলছি, তাপসী মণ্ডলের দলত্যাগের পর তমলুক সাংগঠনিক জেলা বিজেপি এবং হলদিয়ার তো উনি বিধায়ক ছিলেন, তো সেক্ষেত্রে দল বা ওই বিধানসভা এলাকা কতটা ক্ষতিগ্রস্ত বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, আমি বারবার বলছি দল কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না। দল নিশ্চয়ই সিদ্ধান্ত নেবেন, কারণ একজন সভাপতি ছিলেন, তিনি পদত্যাগ, তিনি বেরিয়ে গেছেন, সুতরাং দল এখানে আরেকজনকে দায়িত্ব দেবেন। হ্যাঁ, তো উনি যদি সাচ্চা হন তাহলে আমার মনে হয় এখনই বিধায়িকার পদ থেকে পদত্যাগ করা উচিত, যদি ওনার মধ্যে মিনিমাম মনুষ্যত্ব বোধ থাকে। সেটা আছে বলে মনে হয় না, কারণ অনেকগুলি দল চেঞ্জ করে করে কোনো দলেরই নীতি উনি শিখতে পারেননি, কোনো দলেরই নীতি উনি শিখতে পারেননি। আমাদের দলের পঞ্চনীতিও পর্যন্ত উনি জানেন বলে আমার মনে হয় না। হ্যাঁ, আমাদের যে মাতৃবন্দনা, আমাদের যে জাতীয় সঙ্গীত উনি ঠিকঠাক জানেন বলে আমার মনে হয় না। সুতরাং আমাদের দলে উনি এসেছিলেন ঠিক কথা, কিন্তু রীতিনীতি রপ্ত করতে পারেননি, সেটা অনেক সময় ওনার কার্যব্যবহারে পরিষ্কার করে বোঝা গিয়েছে।
বলছি, 2026 সালে বিধানসভা নির্বাচন রয়েছে পশ্চিমবাংলায়, তো সেক্ষেত্রে বিজেপি কীভাবে এই যে শূন্যস্থান ফুলফিল আপ করবে?
এটা কোনো শূন্যস্থান হয়নি, আমি যেটা বারবার বোঝাতে চেয়েছি, এখানে কোনো শূন্যস্থানই হয়নি। সুতরাং পূরণের কোনো ব্যাপার নেই। আমাদের পূর্ব মেদিনীপুর জেলাতে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা জননেতা অলরেডি বলেছেন যে আমরা এখানে পূর্ব মেদিনীপুর জেলাতে 16টির 16টি বিধানসভাই ভারতীয় জনতা পার্টি জিতবে, জয়লাভ করবে। সুতরাং এখানে শূন্য বলে কিছু ব্যাপার নেই। আমাদের যেমন ছিল, বরং আমাদের মনে হচ্ছে যেভাবে মানুষের প্রতিক্রিয়া পাচ্ছি তাতে হলদিয়াটা হৈ হৈ করে জিতবে, আর বিপুল ভোটে জিতবে, বেশি ব্যবধানে জিতবে।
বলছি আজ জেলা কার্যালয়ে আপনার সামনে আপনাদের কি কর্মসূচি ছিল আজকে?
আজকে আমাদের কর্মসূচি ছিল, আমাদের কর্মীরা সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হয়েছিলাম। এটা কোনো কর্মসূচি নয়, আমরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে ওর যে পোস্টার ফোস্টার যেগুলো ছিল, আমাদের ফেস্টুন ফেস্টুন ওনার ছবি ছিল, সেগুলো ছিঁড়ে আমরা জ্বালিয়ে দিয়েছি এবং মিষ্টি বিতরণ করেছি। কারণ একজন পাপ বেরিয়ে গেছে জল থেকে, পাপ রক্ত বদরক্ত ছিল আমাদের দলের মধ্যে, সেটা বেরিয়ে গেছে, পরিষ্কার হয়েছে। সেই জন্য আমরা গঙ্গা জল দিয়ে এখানটা একটু পরিষ্কার করেছি, মহাকুম্ভের জল দিয়ে, আর আগুন লাগিয়ে সেটাকে আমরা কি বলবো শুদ্ধ করেছি, আর মিষ্টি বিতরণ করে আমরা আনন্দ প্রকাশ করেছি।
বলছি ছবিতে দেখা যাচ্ছে ভিডিওতে কোথাও কোথাও লাথি মারার ছবিও ধরা পড়েছে ক্যামেরায়, কি বলবো?
যে যেটা পাওয়ার যোগ্য আজকে সেটাই দেখানো হয়েছে, যার যেটা পাওয়ার যোগ্য।
আপনার পরিচয়।
আমি আশিষ মণ্ডল, সহসভাপতি ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা এবং বিরোধী দলনেতা তমলুক পঞ্চায়েত সমিতি।